আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কার কার মুখস্থ আছে দেখি তো হাত তুলেন। আয়াতুল কুরসি, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি জান্নাতে যাইতে একমাত্র বাধা তার মৃত্যু, মরার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। মৃত্যুর সাথে সাথেই জান্নাতে চলে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করলে। করবো তো? কে কে পড়বে? হাত তুলি তো আয়াতুল কুরসি। বাস একটা আমল করলে যথেষ্ট, এই আমলটা করবেন, পারবেন তো? আরেকটা আমলের কথা বলবো। আচ্ছা, যেই ব্যক্তি নাকি পাঁচ ওয়াক্ত নামাজের আগে দিয়ে উযু করবে, উযু নামাজের আগে দিয়ে উযু করবে, উযুর পরে একটা দোয়া আছে, এই দোয়াটা পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। উযুর পরে যে ব্যক্তি কালিমা শাহাদাত আর এই দোয়াটা পাঠ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। সে যে কোনো দরজা দিয়া সে জান্নাতে যাইতে পারবে। কি করলে? উজুর পরে এই দোয়াটা পাঠ করলে, উজুর পরে এই দোয়াটা পাঠ করলে। এখন শুধু উজু করবেন না নামাজ পড়বেন? উজু করতে হইব, নামাজও পড়তে হইব। না উজু করবেন না, নামাজও পড়বেন না, শুধু দোয়া পড়বেন, কাজ হইব? হ্যাঁ, উজুর পরেই দোয়াটা পাঠ করব। কত সুব্যবস্থা, সুন্দর ব্যবস্থা। আল্লাহ পাক আল্লাহর বান্দাদেরকে জান্নাতে নেওয়ার জন্য কত সুব্যবস্থা করেছেন। করবো তো ইনশাআল্লাহ। উজুর পরে আরেকটা আমলের কথা বলবো, আরেকটা আমলের কথা বলি, জান্নাতে যাওয়ার সহজ আমল। ভাই দোস্ত বুজুর্গ, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, আজানের সাথে সাথে শব্দগুলি বলবেন, আজানের সাথে সাথে শব্দগুলি বলবেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। অনেকেই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় কি দুরূদ শরীফ পড়ে, আর মুখে সুমা দেয়, সুমা দিয়ে চোখে লাগায়, এটা বিদাত। সুমা দেওয়া বিদাত এবং চোখে লাগানো বিদাত। আজানের ভিতরে মাঝখানে দুরূদ শরীফ পড়া এটা বিদাত। যা আছে তা বলবে, শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা। এরপরে আজান শেষ হয়ে গেলে দুরূদ শরীফ পাঠ করা। দুরূদের পরে আপনি আজানের দোয়া যেটা আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটা পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য আমার উপর সুপারিশ করা ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যেই ব্যক্তি আজানে পড়ে দুরূদ শরীফ পড়বে, আজানের শব্দগুলি উচ্চারণ করবে, দোয়া পড়বে, দুরূদ শরীফ পড়বে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। কথা ঠিক কিনা? হ্যাঁ, এই আমল করব, করবো তো ইনশাআল্লাহ। তাহলে কয়টা আমলের কথা বললাম? আয়াতুল কুরসি পাঠ করবেন, উজুর পরে দোয়া পড়বেন, আজানের দোয়া পড়বেন, ঠিক আছে? আর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরুল্লাহ সহকারে আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে তাকবীরুল্লাহ সহকারে, তাকবীরুল্লাহ সহকারে পড়লে আপনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে পারবেন।
জান্নাতের সার্টিফিকেট অর্জন করা সহজ। অনেকেই জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে চায়, কিভাবে করবেন আপনি? কত সহজ জান্নাতের সার্টিফিকেট। 40 দিন ধারাবাহিকভাবে আপনি যদি 5 ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ সহকারে আদায় করেন, আপনার জন্য জান্নাতের সার্টিফিকেট। মুনাফিকি থেকে মুক্তি এবং জাহান্নাম থেকে মুক্তি, মুনাফিক থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের সার্টিফিকেট। কত বড় সুবিধা, সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন। এটার জন্য সবচেয়ে সুবিধা হলো চিল্লায় গেলে সুবিধা, তাবলীগের চিল্লা। আপনি চিল্লা দেন, মসজিদ 40 দিন থাকলেন, আপনার জন্য সহজ। এছাড়া বাসা বাড়িতে থাকলে আপনি পারবেন, কোনো সমস্যা নাই, সহজ, ঠিক আছে? চেষ্টা করলে হয়ে যায়। 40 দিন করছেন, 40 দিন করছেন, আবার 40 দিন শুরু করেন, আবার 40 দিন হয় নাই, 10 দিন করছেন, 15 দিন হয়ে গেছে, যে কোনো কাজে ঝামেলা এসে গেছে, আবার শুরু করেন, আবার শুরু করেন, আবার শুরু করেন। একবার না পারলে আবার দেখেন, চেষ্টা করেন, চেষ্টা করতে করতে একবার হয়ে যাবে, বারবার চেষ্টা করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহু আকবার। যাক, বলতেছিলাম হক জিনিস চিনা, কি চিনা? হক জিনিস চিনা। হক জিনিস চিনলেই আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। দিন ধর্ম বুঝার জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে। ইসলাম ধর্মটা বুঝার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। ধর্মকে সবচেয়ে বেশি অবহেলা করে, ইসলামটাকে নিয়ে সবচেয়ে বেশি অবহেলা করে। এই রাজনীতিবিদরা দেখেন, রাজনীতিক বক্তব্য দেয়, বিসমিল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে না, নেতার প্রশংসা করে। কার প্রশংসা? নেতার প্রশংসা। আচ্ছা, আল্লাহ পাকের প্রশংসা করলে সমস্যাটা কোথায়? আল্লাহর প্রশংসা করলে সমস্যা আছে? হ্যাঁ, তার আল্লাহর নাম নে না, বলে আমি করেছি, আমি করেছি, আমি করেছি। আল্লাহ করেছেন এই কথা বলতে তারা রাজি না। বিসমিল্লাহ বলতে চায় না, আলহামদুলিল্লাহ বলতে চায় না, আল্লাহ করেছেন এটা বলতে চায় না। ধর্মকে অবহেলা, শাস্তি হবে, কঠিন শাস্তি হবে। কথা বুঝে আসছে? আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আমরা সকলেই আল্লাহ পাকের মেহেরবানিতে ইনশাআল্লাহ আমল করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কটা বাজে হুজুর? হ্যাঁ, 8 বাজে না ইনশাআল্লাহ। আমাদের এই মাদ্রাসা জামিয়া খুরশেদ আলম মহিউসুন্নাহ মাদ্রাসা, এই মাদ্রাসা ঐতিহ্যবাহী বাউনিয়ার মধ্যে পুরাতন একটি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ মাদ্রাসার ভবন খুবই সুন্দর, মাদ্রাসার পরিচালনা খুবই সুন্দর, ভালোভাবে চলতেছে মাদ্রাসা। আল্লাহ তাআলা যেন মাদ্রাসাকে ভালোভাবে চলায়, সবাই আমরা আল্লাহর কাছে দোয়া করব, ছাত্রদের জন্য দোয়া করব। আর ছাত্রদের, এতিম ছাত্র আছে, গরিব ছাত্র আছে, এতিম গরিব ছাত্রদের আমরা সাহায্য করব। মাদ্রাসার চাউল দরকার চাউল দিব, ডাল দরকার ডাল দিব। আপনি যতটুকু পারেন ততটুকু দিবেন। মাসে এক বস্তা চাউল দিবেন, 12 মাসে 12 বস্তা। পারতেছেন না, আপনি পারতেছেন না, আপনি 5 লিটার তেল দিয়ে দেন, আপনি তাও পারতেছেন না, বলে যে মাসে 1 কেজি লবণ দেন। হুজুর বোর্ডিং এ 1 কেজি লবণ দিলাম আমি, দোয়া করেন আমার জন্য, ছাত্ররা খাবে। দিবেন, দিলে সম্পদ কমে না। সম্পদ কি কমে? কোনোদিন দান করলে সম্পদ কমে না। সব সময় যে ব্যক্তি দান করবে আল্লাহ পাক তার সম্পত্তি বাড়ায় দেন। এই জন্য সবসময় আমরা দান করতে থাকবো মসজিদে মাদ্রাসায়। আমাদের মসজিদে তিনতলা ছাদ হয়ে গেছে, মসজিদ মাদ্রাসা মোটামুটি আলহামদুলিল্লাহ এখন একটা লেভেলে চলে আসছে, এক লেভেলে চলে আসছে। হ্যাঁ, মসজিদ মাদ্রাসায়, মসজিদে দান করব, মাদ্রাসায়।